ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য এমসিকিউ গুরুত্বপূর্ণ, কিন্তু তোমার পজিশন আগানোর জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ রিটেনের মার্কস। এখন আমরা এই রিটেনের প্রশ্ন যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখা যায় প্রত্যেকটা সাবজেক্টের প্রতি বছর মিনিমাম দুইটা করে প্রশ্ন আসে কঠিন, দুইটা সহজ, বা একটা সহজ তিনটা কঠিন। সুতরাং রিটেন নিয়ে সবার মনে একটা ভয় কাজ করে যে আমি কিভাবে রিটেনের প্রিপারেশন নেব। এখন তুমি যদি চারটা সাবজেক্টের রিটেনের আলাদা আলাদা চারটা বই কিনে আমরা প্রিপারেশন শুরু করো, তাহলে রিটেনের জন্য কিন্তু হিউজ একটা টাইম চলে যাবে। আসলে রিটেনের প্রিপারেশনটা কেমন, এটা কি খুব আলাদা? না, আমরা এমসিকিউতে যেই ম্যাথগুলো করি, যেই কনসেপ্টটা পড়ি, সেখান থেকে একটু বড় টাইপের প্রশ্ন আসে আমাদের রিটেনে। ঠিক আমরা সেইগুলোই তোমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি যে আমাদের কোন কোন সাবজেক্টের কোন টপিক থেকে রিটেন আসে এবং আসতে পারে। তোমরা আমার হাতে যে বইটা দেখতে দেখতে পাচ্ছ, রিটেন মেগাবুক, এই রিটেন মেগাবুক একটা মাত্র বই, চারটা না কিন্তু একটা মাত্র বই যদি তুমি পড়ো, তাহলেই কিন্তু তোমার চারটা সাবজেক্টের রিটেন কাভার হয়ে যাচ্ছে। সুতরাং দেরি না করে তুমি এখনই কমেন্টে দেওয়া লিঙ্কে প্রবেশ করো, কিছু ডেমো পিডিএফ দেখে তারপর তুমি ডিসিশন নাও তুমি বইটা কিনবা কি কিনবা না।